হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি দেখো পুরোপুরি রেডি হয়েছি, কারণ মেয়েকে নিয়ে স্কুলে যাব। এই দেখো আমার সোনা মাম্মামটা দাঁড়িয়ে আছে। এখন আমরা এই বিলটা পার হব, দেখেছো আমাদের কত কষ্ট করে স্কুলে যেতে হয় আমার মেয়েকে নিয়ে। তো যাবো, দাঁড়া মাম নিচে নামছে, নৌকায় যাবে। এখন আমরা কোনটায় যাব বুঝতে পারছি না, এইটাই যাব না এটাই, আমরা এটাই যাব। ওই ওপারে যেতে হবে, তারপরে এইদিকে স্কুলে যেতে হবে। অনেক কষ্ট করতে হয়, দেখেছো? মামা কাদা লেগে যাবে কিন্তু, দাঁড়াও আমি আসছি। তো বন্ধুরা, তো চলো বেশি বক বক করবো না, মেয়েকে স্কুলে দিয়ে আসবো। 11টার সময় পুরো স্কুলে ঢুকতে হবে মেয়েকে নিয়ে। তো এখন 10:30 বাজে। তারপর আমরা নৌকো নিয়ে যাবো। দেখো আমার পিছনে বাগান, দেখছো কোথা দিয়ে আমাদের স্কুলে যেতে অনেক কষ্ট করে যেতে হয়। গরমের সময় আরও বেশি কষ্ট হবে। তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা প্লিজ একটু পুরোটা দেখবে ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো আমরা যাবো এখন, তো চলো।